প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২০শে ফেব্রুয়ারী। সেই অদৃশ্য ভগবৎ সত্তার এমন শক্তি যে তাহার সংস্পর্শে সকল অমঙ্গল পরাভূত হয়। মুখস্থ করা যায়। তব আশীর্বাদ রয়েছে ব্যাপিয়া চিত্ত মন্দির মম, সরস হইল মম নিদ্রিত প্রাণ মন, নিঃশ্বাসী তাহারি সুবাস। হৃদি মোর পূত আজি আনন্দে বিভোর, বাড়াইল ভক্তি ভরে দুই বাহু তার তোমার চরণ পানে। যেথায় রয়েছ তুমি আনন্দ সেথায় সদা শান্তি বিরাজিছে তথা। উপদেশ। আমরা যদি তাহার সঙ্গে এক টানে নিজেদের মিলাইয়া চলি, তবে কোনো বাধা বিপত্তি আমাদের পথ রুদ্ধ করিতে পারে না। সেই শক্তির সম্মুখে কোনো বাধাই মাথা তুলিয়া দাঁড়াইতে পারে না। অন্ধকার ঘরে আলো আনিলে যেমন আঁধার পালাইয়া যায়, তেমনি আমরা যখন আমাদের হৃদয় গৃহে সত্যের আলো জ্বালাই, তখন কোনো কলুষতা বা দুঃখ সেখানে থাকিতে পারে না। আমরা মৃত্যুঞ্জয়ী হই। প্রার্থনা। যিনি আমার জীবনে এত আশীর্বাদ বর্ষণ করিয়াছেন, তিনি যেন আমার মধ্যে তাঁর পুণ্য আবির্ভাবের অনুভূতি জাগ্রত করেন। আমি যেন তাহার কাছে সরলভাবে আমার হৃদয়ের দুয়ার খুলিয়া দিতে পারি। নিঃস্বার্থ চিত্তে যেন আমি আমার উচ্চ আকাঙ্ক্ষাকে তাহার দিকে তুলিয়া ধরি। তাহার শান্তি যেন এ হৃদয়ে স্থান লাভ করে, ইহাই আমার প্রার্থনা।